হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস বলেন, হজরত মূসা আলাইসাল্লাম যখন জন্ম নেন তখন ফেরাউন প্রতিটি নবজাত ছেলে শিশুকে হত্যা করার নির্দেশ দিয়েছিল। এজন্য কিছু ধাত্রী নিযুক্ত ছিল যারা সন্তান জন্ম নিলে সাথে সাথে খবর দিত যেন শিশুটিকে হত্যা করা যায়। হজরত মূসা আলাইসাল্লামের মায়ের খুব ঘনিষ্ঠ একজন ধাত্রী ছিলেন। তিনি সন্তান প্রসবের সময় এসে সহায়তা করেন। হজরত মূসা আলাইসাল্লাম জন্ম নেয়ার সময় তার চোখের মাঝ থেকে এক ধরনের নূর বা আলো বের হয়, যা দেখে ধাত্রী বিস্মিত হয়ে যান এবং তার প্রতি ভালোবাসায় ভরে ওঠেন। তিনি বলেন, যদিও আমি খবর দিতে এসেছিলাম, এখন আমি এটা পারব না, তুমি সন্তানের হেফাজত করো।
পরবর্তীতে ফেরাউনের লোকেরা তাদের বাড়িতে তল্লাশি করতে আসে। তখন হজরত মুসার বোন দ্রুত তাকে কাপড়ে জড়িয়ে চুলার ভিতর লুকিয়ে রাখেন। সৈন্যরা ঘরে ঢুকে কিছু খুঁজে না পেয়ে চলে যায়। পরে দেখা যায় চুলার আগুন নিভে গেছে এবং শিশু মুসা অক্ষত রয়েছে। ফেরাউনের সৈন্যরা পরে ঘরে ঘরে খোঁজ শুরু করলে হজরত মুসার মা দুশ্চিন্তায় পড়েন। তখন আল্লাহ তার অন্তরে ইলহাম বা আভ্যন্তরীণ অনুপ্রেরণা দেন, শিশুটিকে একটি কাঠের বাক্সে রেখে নীল নদে ভাসিয়ে দাও। তিনি একটি সিন্দুক তৈরি করিয়ে সেখানে মুসাকে রেখে নদীতে ভাসিয়ে দেন।
এদিকে এক কাঠ মিস্ত্রি বিষয়টি সৈন্যদের জানাতে চায়, কিন্তু আল্লাহ তার কথা বলা ও দেখার ক্ষমতা কেড়ে নেন। পরে সে অনুতপ্ত হয়ে ক্ষমা চায়। আল্লাহ তাকে ক্ষমা করে দেন এবং সে মুসার প্রতি ঈমান আনে। হযরত মূসা আলাইসাল্লামের রাজপ্রাসাদে পৌঁছানোর এবং অলৌকিক ঘটনার বিবরণ। ফেরাউনের একটি মেয়ে ছিল যার গায়ে শীতরোগ ছিল। অনেক চিকিৎসা করেও সে সুস্থ হচ্ছিল না। জাদুকররা বলেছিল, নীলনদ থেকে এক মানব শিশু আসবে যার মুখের লালায় রোগ সারবে। একদিন ফেরাউন ও তার স্ত্রী আসিয়া নদীর পাশে ছিলেন। হঠাৎ তারা দেখতে পান একটি সিন্দুক ভেসে আসছে। তারা সেটি তুলে আনেন। ফেরাউনের স্ত্রী সিন্দুকটি খুলে দেখতে পান এক অপূর্ব শিশু হযরত মূসা আলাইসাল্লাম শুয়ে আছে। শিশুটির চোখ থেকে নূর বের হচ্ছিল। তার প্রতি ফেরাউনের স্ত্রীর গভীর স্নেহ জন্ম নেয়। ফেরাউনও শিশুটিকে ভালোবাসতে শুরু করেন। পরবর্তীতে সেই অসুস্থ রাজকন্যা শিশুটির মুখের লালা গায়ে লাগালে তাৎক্ষণিকভাবে সুস্থ হয়ে যায়।